পবিত্র বাইবেল থেকে পাঠ করছি গীতসংহিতা বিয়াল্লিশ অধ্যায়। হরিণ যেমন আকুলভাবে জলের ধারা কামনা করে, তেমনি করে হে ঈশ্বর, আমার প্রাণ তোমার জন্য আকুল হয়ে আছে। ঈশ্বরের জন্য, জীবন্ত ঈশ্বরের জন্য আমার প্রাণে পিপাসা জেগেছে। কখন আমি গিয়ে তার সামনে দাঁড়াতে পারব? আমার চোখের জলই আমার দিন রাতের খোরাক হয়েছে, আর এদিকে লোকে আমাকে কেবলই বলছে, কোথায় গেল তোমার ঈশ্বর? কান্নায় আমি যখন নিজেকে উজাড় করি, তখন আমার মনে পড়ে কেমন করে অসংখ্য পর্ব পালনকারীদের নিয়ে আমি আনন্দ ও ধন্যবাদের চিৎকার দিতে দিতে মিছিল করে ঈশ্বরের ঘরে যেতাম। হে আমার প্রাণ, কেন তুমি নিরাশ হয়ে পড়েছ? কেন এত চঞ্চল হয়ে উঠেছ? ঈশ্বরের উপরে আশা রাখো, কারণ তিনি আমাকে উদ্ধার করেন। সেজন্য আমি আবার তার গৌরব করব। হে আমার ঈশ্বর, আমার প্রাণ নিরাশ হয়ে পড়েছে, তাই তো আমি যর্দন নদীর উৎস মুখে দাঁড়িয়ে, হরণ পাহাড়ের চূড়ায় আর মিৎসিওর পাহাড়ের গায়ে দাঁড়িয়ে তোমার কথা ভাবছি। সেখানে তোমার ঝর্ণার আওয়াজ জলের গর্জনে ডাক দিচ্ছে, আর তোমার ভেঙে পড়া ধেয়ে আসা ঢেউয়ের ধারা আমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। দিনে সদাপ্রভু তার অটল ভালোবাসা আমার উপর ঢেলে দেন, আর রাতে আমার জীবনের ঈশ্বরের কাছে আমার প্রার্থনা ও তার গৌরব গান আমার সাথী হয়। আমার ঈশ্বরের কাছে আমার আশ্রয় পাহাড়ের কাছে। আমি এই কথা বলবো, কেন তুমি আমাকে ভুলে গেছো?
কেন আমাকে অশ্রুর অত্যাচারের মনে দুঃখ নিয়ে বেড়াতে হবে? আমার শত্রুরা যখন আমাকে ঠাট্টা করে, কেবলই বলতে থাকে, কোথায় গেল তোমার ঈশ্বর? তখন আমার অবস্থা এমন হয় যেন হাড়গুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। হে আমার প্রাণ, কেন তুমি নিরাশ হয়ে পড়ছ? কেন এত চঞ্চল হয়ে উঠছ? ঈশ্বরের উপরে আশা রাখো, কারণ আমি আবার তার গৌরব করব। তিনি আমার উদ্ধারকর্তা ও আমার ঈশ্বর। তিনি আমার উদ্ধারকর্তা ও আমার ঈশ্বর, আমার ঈশ্বর, আমার ঈশ্বর। আমেন।